হলে কর না, BDR চাকরি করছি না।
BDR এর চাকরি করছেন?
ওই জেল খাটনি 8 বছর, কাশিমপুর খাটনি 5 বছর।
তাইলে আপনি
গাইবান্ধা খাটছি হইলো।
চাকরি কবে গেছে আপনার?
গেছে আজ 10-12।
চাচা, আসসালামু আলাইকুম। চাচা, কত ভাড়া, কত? না, এমনি তো কত ভাড়া?
এমনিতে তো 60 টাকা দেয়।
আচ্ছা। চাচা, টাকা তো নাই আমাদের কাছে আজকে।
না থাকে যাও।
হ্যাঁ?
যাও।
যাইতাম।
যান।
আপনার কষ্ট হইতো না?
হোক।
এই যে পিছন দিয়ে আমাদেরকে যে আনছেন, দেখছি ঘেমে একেবারে শেষ আপনি।
হোক, যান, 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 না থাকলে বুদ্ধি কি, যাও।
হ্যাঁ?
যান, সমস্যা নেই।
যাইতাম। চাচার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
দুইজন। কি করে ওরা?
পড়াশোনা করে।
কিসে পড়ে?
একজন আইএ পাস করছে, একজন মেট্রিক পরীক্ষা দিচ্ছে।
ও, এমনিতে দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুরের। ও, তো সিলেট কত বছর ধরে?
মামা হইলে কর না, BDR চাকরি করছি না।
BDR এর চাকরি করছেন?
ওই জেল খাটনি 8 বছর, কাশিমপুর খাটনি 5 বছর।
তাইলে আপনি
গাইবান্ধা খাটছি হইলো।
চাকরি কবে গেছে আপনার?
গেছে আজ 10-12, গন্ডগোল হলে পিলখানা।
এই পিলখানার গন্ডগোল থেকে? তার মানে আগে BDR ছিলেন আপনি? ও, তাই কি পাস আপনি পড়াশোনা?
Matric pass.
হ্যাঁ?
Matric pass.
আরে, BDR এর চাকরি থেকে, হ্যাঁ? তা এখন এই শেষ বয়সে এসে এই রিক্সাটাই নিতে হইছে, হ্যাঁ?
ভাই, কষ্ট, অভাব অভিযোগ।
ও, তা যাইতাম গা না? আপনি তো শিক্ষিত দেখে বুঝছেন।
যাও।
হ্যাঁ? যাইতাম গা? দাঁড়ান, দাঁড়ান চাচা, লয়ে যান, ভাড়া নিয়ে যান, আছে। আপনি যে কতটুক মানবিক, হ্যাঁ? নাইম ভাই, দেখে যান। কত ভাড়া চাচা?
দেন আপনারা।
60 টাকা, হ্যাঁ?
দেন, না থাকলে সমস্যা নেই।
মামা, তিনজনকে এত কষ্ট করে আইনা যে আপনি চলে যাচ্ছিলেন।
ভাড়া না নিয়ে?
ভাড়া না নিয়া?
না, না থাকলে এলা মানুষের না
BDR ছিল। পিলখানা চাকরি গেছে কেন?
BDR ছিলেন আপনি?
না থাকলে নেও মামা, সমস্যা হয়।
না মামা, রাখেন, রাখেন মামা, রাখেন।
আরে বেটা, আমি কিন্তু